প্রতিবেশীর ঘরে আগুন, সরকারের পতন, তপ্ত নেপাল। আজ বাংলায় শিলিগুড়ির পানিট্যাঙ্কির সীমান্তে সতর্কতা, কড়া নিরাপত্তা। বুধবার সকাল থেকে দুদেশের পর্যটকদের ফেরানোর কাজ শুরু হয়েছে।
सर बहुत बुरा हालत है, बुरी हालत है, सब तोड़ फोड़ हो गया है, भंसार और सब ऐसे है, हम तो निकाल रहे हैं सर।
अभी क्या आग जल रहा है?
नहीं, अब थोड़ा जल रहा है, बुझा रहा है सर। डर है, डर है।
রাস্তায় পড়ে আধপোড়া গাড়ি, অশান্তির ক্ষত দগদগে।
पुलिस उलिस कुछ नहीं है इधर, सब अपना रूम में बैठा है। पुलिस लोग अपना भवन में है, बाहर नहीं है। सेना लोग ने अपना देश संभाला है अभी।
বুধবারও শিলিগুড়ির panitanki সীমান্ত থেকে নেপালে কালো ধোঁয়া দেখা গিয়েছে। সেখানে একটি সরকারি অফিসে আগুন লাগিয়ে দেন বিক্ষোভকারীরা।
বিভিন্ন সরকারি অফিসের ধ্বংসাবশেষ তা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতে লেগেছে স্বয়ং আন্দোলনকারীরাও। কার্যত শান্তির পথে ফিরবে নেপাল মনে করছেন এখানকার বাসিন্দারা।
দার্জিলিং এই জেলায় রয়েছে ভারত নেপালের 101 কিলোমিটার সীমান্ত। সীমান্তে শিলিগুড়ির panitanki, এপারে panitanki, ওপারে নেপালের ঝাপা জেলার কাঁকরভিটা। ভারত থেকে ওপারে নেপালের দূরত্ব মেরে কেটে 300 মিটার। মাঝে মেচি নদীর সেতু। সোম মঙ্গলে আগুন জ্বলেছে। বুধবার তুলনায় অশান্তি কম। এদিন দুদেশের পর্যটকদের দেশে ফেরানো হয়, তাদের চোখে মুখে আতঙ্ক।
এই দুদিন পরিস্থিতি খুব খারাপ ছিল, আমরা হোটেলে ছিলাম। এখন আপাতত পরিস্থিতি শান্ত। তারা সাধারণ মানুষের উপর কোনো আক্রমণ করছে না, ওরা করছে সরকারের মানুষের, সরকারের বিল্ডিং ভাঙছে, সরকারের উপরে সব আক্রমণই সরকারের মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে কোনো আক্রমণ নাই। আমরা হ্যাঁ কিছু ভয় ছিল যে কোনো সময় আমাদের উপরে অ্যাটাক করতে পারে।
उनसे फ़ोन पे बात हो रही है और हम लोग इस उम्मीद में हैं कि उस तरफ थोड़ा परिस्थिति ठीक होगी, तो किसी तरह से अगर वो लोग आएंगे आसपास में तो बातचीत ही हो रही है। अभी इसके लिए कोई माने हल समाधान अभी कंक्रीट नहीं है। कुछ फैमिलीज है, टोटल नंबर नहीं बता सकते, but it is around 30 odd people and it may be more. SSB अभी जो DIG थे उनसे बात हो रही थी, तो वो सब इधर अलर्ट हैं।
8ই সেপ্টেম্বর অর্থাৎ গত সোমবার থেকে আন্দোলন বিক্ষোভে তপ্ত নেপাল। এর জেরে নিরাপত্তা জোরদার করা হয়েছে ভারত নেপালের panitanki সীমান্তে। এই বর্ডার দিয়ে পণ্য পরিবহন আপাতত বন্ধ। panitanki থেকে মেচি নদীর এই ব্রিজ দিয়ে আমদানি রপ্তানি হয়, আপাতত সব বন্ধ।
আমাদের যারা স্টাফ ছিল তারা ওখান থেকে রিপোর্ট করছে যে বর্ডারের আশেপাশে যাওয়া যাচ্ছে না। আর আমাদের যত গাড়ি আছে, ট্রেলার যত গেছে বা কন্টেনার গেছে বা লরি গেছে, সমস্ত আটকে আছে বর্ডারে এবং একটা হিউজ বিশৃঙ্খলা তৈরি হয়েছে ওখানে, ব্যবসা হিউজ লস।
ভারতের প্রতিবেশী দেশ নেপাল, সেখানে এখন বিদ্রোহের আগুন। প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এই পরিস্থিতিতে অনেকেই আতঙ্কে ভারতে ঢুকে পড়তে পারেন। এ নিয়ে শিলিগুড়ির পানিট্যাঙ্কিতে এখন কড়া সতর্কতা। নেপালের কাকরভিটা থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.
নেপালে আটকে পানিহাটির যুবক। 7 মাস আগে এলাকা থেকে নিখোঁজ হয়ে যান মানসিক ভারসাম্যহীন অভিষেক ঘোষ। অবশেষে হ্যাম রেডিওর মাধ্যমে জানা যায় তিনি রয়েছেন নেপালে। কিন্তু নেপালের এই উত্তপ্ত পরিস্থিতিতে কিভাবে তাকে ফিরিয়ে আনা যাবে তা এখনো স্পষ্ট হচ্ছে না। কথা বলবো সুবীরের সঙ্গে। সুবীর, কি উদ্যোগ নেওয়া হচ্ছে এই যুবককে ফিরিয়ে আনার জন্য দেশে?
দেখো, পানিহাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই যে ছেলেটি, সে কিন্তু ইতিমধ্যে নেপালে চলে গিয়েছে এবং সেখানে যোগাযোগ করছে এখানকার যারা রয়েছেন হ্যাম রেডিও তারা, এবং এখনো পর্যন্ত কিন্তু তাকে পাওয়া যায় সেখানে রয়েছে এবং নিয়ে আসার কিন্তু কোনো কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি, কারণ নেপালের যে গন্ডগোল সেই কারণে কিন্তু আটকে রয়েছে, থমকে রয়েছে কাজ, এবং তারা নেপাল প্রশাসনের যোগাযোগ করছে এবং দ্রুত তাকে ফিরিয়ে আনার কিন্তু উদ্যোগ নিচ্ছে এই হ্যাম রেডিও।
ধন্যবাদ।
নেপাল থেকে এক হ্যামের মাধ্যমে খবর পাই, ওখানে এক বাঙালি যুবককে পাওয়া গেছে। তার সাথে কথা বলার চেষ্টা করা হয় অনেকবার, কিন্তু মানসিক ভারসাম্যহীনতার কারণে সে প্রপার ঠিকানা, নাম ইত্যাদি বলতে পারছিল না। এরপরে হঠাৎ উন্মত্ত হয়ে ওঠে নেপাল এনজিও অর্গানাইজেশন। সেই অর্গানাইজেশনের যিনি, তিনি তো আর হ্যাম নয়, তার সাথে আমরা মোবাইলেই যোগাযোগ করছিলাম, তো বিচ্ছিন্ন হয়ে গেছে। নেপাল দূতাবাসে বলেছি, তারা বলেছে আমরা সর্বত চেষ্টা করছি, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই মতো অবস্থার মধ্যে আমরা খুবই উদ্বেগের মধ্যে আছি। আমরা চাই ছেলেটা যেন সুস্থ থাকে।
পশ্চিমবঙ্গ থেকে কাজ করতে গিয়েছেন নেপালে, সেই নেপালেই এখন অশান্তির আগুন, উদ্বেগ বাড়ছে ঘাটালে। পরিবার এখন চাইছে ঘরের ছেলে দ্রুত ঘরে ফিরুক।
নেপাল জুড়ে অশান্তির আগুন। আর এটা কাঠমান্ডু ভবন, এখানে শান্তি। এই কাঠমান্ডু ভবন নেপালে নয়, ঘাটালে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কুশপাতা। এখানকার বাসিন্দা নরেন্দ্র মাইতি প্রায় 20 বছর ধরে কাঠমান্ডুতে সোনার দোকান চালিয়েছেন। এই কারণেই তার বাড়ির নাম কাঠমান্ডু ভবন। 2019-এ করোনার সময় নেপালের দোকান গুটিয়ে ঘাটালে ফেরেন নরেন্দ্র মাইতি। সেই নেপাল এখন বিদ্রোহের আঁচে গরম, আর ঘাটালের কাঠমান্ডু ভবন চুপচাপ।
এখানের অবস্থা খুবই খারাপ, সব দোকানদারি সব বন্ধ। আমরা
ঘাটাল থেকেই অনেকেই কাজ করতে গিয়েছেন নেপালে। সকলেই সোনার দোকানে কাজ করেন। তাদের এখন কাজ বন্ধ, মনে আতঙ্ক, চিন্তায় ঘাটাল।
দুজন ভাই আছে, তারা এখন খুবই মানে টেনশনেই আছে। ওখানে তো প্রচুর গন্ডগোল চলছে ইন্টারনেট নিয়ে, যার ফলে আমরা কাল থেকে সন্ধ্যা থেকে যোগাযোগ করতে পেরেছি, তার আগে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, যার ফলে খুব উদ্বেগে ছিলাম। আমরা চাইছি চলে আসুক এখন, এখন যেহেতু ওখানে ভয়াবহ পরিস্থিতি, কিন্তু আসতে পারছে না, এখন বর্ডার সিল, বর্ডার বন্ধ আছে।
ভাসুর, যা, তার ছেলে, ভাগনা, চারজন আছে।
কি করে?
সোনার কাজ করে। আমরা দুশ্চিন্তায় আছি, এরকম একটা গন্ডগোল হচ্ছে, সবাই বাড়ির লোক সবাই খুব টেনশনে আছে।
পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এখানকার বাসিন্দা বিনীতা মান্না নেপালে ডাক্তারি পড়ছেন, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। অশান্তির পর থেকে আতঙ্কে বিনীতা দ্রুত বাড়ি ফিরতে চান।
হ্যাঁ, ভয় তো খুব হচ্ছে। বাড়ির সাথে তো যোগাযোগ করছি, বাড়ির লোকেরাও টেনশন করছে, বলছে ঘর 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 আসতে, ঘর আসতে। এখন তো আমরা এটাই চাই, আমরা যে এটা যারা ইন্ডিয়ান আছি, যে আমরা যে কোনো ভাবে ঘর চলে যেতে চাই এখন।
News 18 Bangla.
কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ আবার শ্রমিক। কর্মসূত্রে থাকেন ভারতে, নাগরিক নেপালের। বাড়ির কথা ভেবে তাঁরা এখন উদ্বেগে।
নেপালে বিদ্রোহের আগুন, আছড়ে পড়েছে জনরোষ। লুটপাট, ভাঙচুর, আগুন, গুলি, মৃত্যু কিছুই বাদ যায়নি। ভারতে থাকা নেপালের নাগরিকরা এখন উদ্বেগে দিন কাটাচ্ছেন। যেমন দিবেশ মারাসেনি, বীরভূমের সিউড়িতে থাকেন, নার্সিংহোমের ডাক্তার, বাড়ি নেপালের গুলমিতে। সেখানে তার মা বাবা থাকেন, তাদের নিয়ে উদ্বেগে দিবেশ। সোমবার থেকে ফোনে কথা বলতে পারেননি, তাতে চিন্তা আরও বাড়ে। শেষমেশ বুধবার মা বাবার সঙ্গে ফোনে কথা বলেন দিবেশ।
কথা হলো তো খুব মানে দয়নীয় স্থিতি। আমি তো জানতাম না, শুনে একটু অবাক লাগলো এত কিছু হয়ে গেছে নেপালে। কাঠমান্ডুতে একদম চরম লেভেলে আন্দোলন চলছে। আর এমনি গ্রামের দিকে এটা স্কোপ যায়নি, বা আমার গ্রামের দিকে বাবা মা যেখানে আছে মোটামুটি ওরা ঠিক এখন ঠিকঠাক আছে, ওইদিকে আর স্কোপটা যায়নি, প্রকোপটা পড়েনি।
বীরভূমেরই বোলপুর, এখানে বাড়ি ভাড়া নিয়ে থাকেন নেপালের প্রায় 25 জন নাগরিক, নাইট গার্ডের কাজ করেন। সকলেই তাদের পরিবার নিয়ে চিন্তায়।
আমরা এখানে অনেক চিন্তায় আছি। আমরা পরিবার ঘরে অনেক দিন ধরে কথা বলতে পারি নাই, 4 তারিখ থেকে কথা বলতে পারি নাই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব বন্ধ ছিল, সেই জন্য কথা বলতে পারি না। ঘরে অনেক অসুবিধা হয়েছিল, কী হয়েছে না হয়েছে কিছু জানা শোনা হয় নাই, সেই জন্য অনেক অসুবিধা চিন্তা করেছি।
কলকাতার মিন্টো পার্কে থাকেন গুঞ্জা শ্রেষ্ঠা। বেসরকারি স্কুলে পড়ান, পরিবার থাকে নেপালে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেও চিন্তা কাটছে না।
मेरा फैमिली काठमांडू में ही रहते हैं, वो लोग का साथ में मेरा संपर्क होते रह रहा है। आज से थोड़ा आर्मी ने वहाँ पूरा कब्जा कर लिया है, आर्मी शासन हुआ है।